আমার আল্লাহ বলছেন আমি একটা জাহান্নাম তৈরি করেছি, সাতটা জাহান্নামের ভিতরে ওই জাহান্নামটার নাম হলো ওয়াইল। ওই জাহান্নামে কে যাবে? যে হুমাজা করেছে আর লুমাজা করেছে। একটা হলো পেছনে কথা বলে কষ্ট দেওয়া, আর একটা সামনে সামনে অপমান করা। হুমাজা মানে পেছনে কথা বলা, আর লুমাজা মানে সামনে কথা বলা। কেমন? পেছনে কথা বলা মানে মৌলভী ভালো নয়, লুটে নিলে দুনিয়াটাকে, ভালো হচ্ছে টাকা আমার হচ্ছে গুনাহ ওরা নিচ্ছে। এই যে পেছনে বলা, এটা হলো হুমাজা। আর লুমাজা কি? হ্যাঁ, আমি ধরেন সত্যি করে উদাহরণ দিচ্ছি, আমি একটা গুনার সঙ্গে জড়িত আছি। কি না, আমি ধরেন সুদ খাই, আস্তাগফিরুল্লাহ, নোংরা জিনিস, তারপরও বলছি সুদ খাই। তো আমার চাচাতো ভাই কোনো ব্যবসা কারণে আপনাদের এখানে এসেছে, পরিচয় হয়ে গিয়েছে। তো আপনি কাগজটা দেখাইছেন যে নূর মোহাম্মদ আসছে গো আমাদের জালসা শুনতে, থেকে যাবে যে তোমাদের বর্ধমানেরই। তা আপনি জানেন না যেটা আমার নিজের চাচাতো ভাই, যে নূর মোহাম্মদ, এই সুদারুটা বলে দিলে আর কি, এই সুদারুটা, হ্যাঁ বলে আমার নাম্বারটা লিখে দেন, ওকে বলবেন ও সুদ খেয়েছে, যদি না বলে তো আমাকে ফোন ধরিয়ে দেবেন। আমি গত মাসে কুড়ি হাজার টাকা সুদ দিয়েছি, তার মানে পাক্কা প্রমাণ আমি একটা পাক্কা সুদারু। এরই ভিতরে দুটো ছেলে জেনে নিয়েছে। দেখবেন কিছু ছেলে আছে সামনে সামনে কথা বলতে ভালোবাসে, ও আবার বলবে আমি কাউকে ভয় করি না, সত্য কথা বলতে ভয় কেন করবো, সব সত্য প্রকাশ। জোরে বলেন, সব সত্য প্রকাশ। কত হালাল জিনিসকে আল্লাহ গোপন করে দিয়েছে। সব সত্য যদি প্রকাশ হয়, তুমি জেনা করবে তাহলে গোপনে করোটা হারাম, আর বিবি তো তা হালাল, তাহলে কি হাই রোডে শুবে বিবিকে নিয়ে যে আমি হালাল কাজ করবো তো গোপনে কেন করবো রে বাবা? সব সত্য প্রকাশ নয়, সব সত্য প্রকাশ নয়, গোপন আছে, বহু সত্য আছে যাকে গোপনে করতে হয়। এমনও দান রয়েছে, গোপনে দান করো, ডান হাত করবে বাঁ হাত জানবে না, এটা হালাল, তারপরও গোপন। তা ঠিক ওই রকম মহাসত্য গোপন করতে হয়। তো এখন ও বলছে আমি সামনে সামনে বলে দিব। আমি এখান থেকে গাড়িতে নামছি, আর যেই নেমেছি তখন অমল সাহেব আপনি নূর মোহাম্মদ নাকি? জি, সালাম আলাইকুম। আমি অপেক্ষা করছিলাম যে আপনাকে দেখা করতে, তা আপনি তো সুদ খান।
আর পঞ্চাশটা লোক ভিড় করে দাঁড়িয়েছে, এই যে আপনার চাচাতো ভাই অমুক নাম, এই যে নাম্বার দিয়ে গেছে, কিছু বলার নেই, এটা বলা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ও সুদখোর হলো তুই লোকের সামনে বলতে পাবি না, আবার পেছনেও বলতে পাবি না। হুমাজাতিল লুমাজা, যদি তুমি সামনে পেছনে বলে গীবত করে দাও আর সামনে বলে অপমান করে দাও, তোমার জন্যে জাহান্নাম অয়েল অপেক্ষা করছে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। হুমাজা লোমাজা করা যাবে না, আর পেছনে তো বলা যাবে না, কিন্তু আবার গীবত করা জায়েজ, গীবত করা যায়, পাঁচ ছ জনের গীবত করা যাবে। মনে আছে কটা দেখি আপনাদেরকে বলি, গীবত করা যাবে। হ্যাঁ, এখানে একটা কথা ছাড়া যাচ্ছিল, এরই মাঝে আপনাদের জালসা কমিটি যিনি সেক্রেটারি, তিনি একটু জ্ঞানী বিচক্ষণ লোক, ও শুনেছে আমি সুদ খাই, যাই চুপ কর, ওটা আমি দেখে নিব, আমাদের মেহমান, কেউ কিছু বলবি না, সবাইকে বলে দিচ্ছি, কিন্তু মসজিদে দাঁড়িয়ে বলে দিল মৌলভী সাহেবকে কেউ কোনো অপমান করবি না, তাহলে তো বুঝতে পারবি। তার একটা দাপট ছিল, সবকে চুপ করে দিল। এখন আমাকে সব কিছু জালসা হলো, খাওয়া দাওয়া হলো, বিদায় সিদায় হলো, একটা রুমের ভিতরে ডেকে উনি আর ইমাম সাহেব বা আমার এই স্নেহের ভাই দুজনে মিলে দরজাটা লাগিয়ে এক গাদা বলল, আপনি আলেম মানুষ, আপনি জালসা করেন, আপনার কথায় কত মানুষ হেদায়েত পায়, আপনি সুদের সঙ্গে জড়িত, এটা গুনাহ হবে না। কথাটা বুঝাতে পারলাম? তার সামনে বলো, সকলের সামনে তাকে বলো না, তার সামনে তার কথা বলা যাবে। কিন্তু শুনেলেন পাঁচ ছ জনার গীবত করা জায়েজ আছে, পাঁচ ছ জনার গীবত করা জায়েজ আছে, সেটাকে নাম্বার এক, নাম্বার এক, ছাত্রের গীবত শিক্ষকের কাছে করা যাবে, উদ্দেশ্য থাকবে জ্ঞান দেওয়া। আপনি আমার শিক্ষককে বলে এলেন আপনার ছাত্রকে ধুলিয়ানে নিষিদ্ধ পল্লীতে ঘুরতে দেখেছি, সিনেমা হলের সামনে দেখেছি, মৌলানা একটু শাসন করে নেবেন। ছাত্রের গীবত তার শিক্ষকের কাছে করা যাবে। ছোট ছোট ছেলেগুলো জুয়ো খেলছে, আপনি এসে ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব অমুকের বেটাটা মসজিদে আসছে, একবার দেখবেন, ওটা পাকা জুয়ারি, কোন একটা মাতাল মদ খায়। ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব ওই লোকটা তো আপনাকে ভালোবাসে, ঈদের দিনে একটা লুঙ্গি দিল, কিন্তু লোকটা পাকা মাতাল। এটা এই উদ্দেশ্যে বলা যাবে, তাকে ছোট করব না, বরং ইমাম সাহেবকে তার পেছনে লাগাবো, যাতে করে মানুষটা মদ ছেড়ে দেয়। এই উদ্দেশ্যে গীবত করা যাবে। নাম্বার দুই, ছেলের গীবত তার মা বাপের কাছে করা যাবে। ভাই, তোমার মেয়েটাকে ছেলেটাকে স্কুল যাওয়ার সময় নোংরা ছেলে মেয়ের সঙ্গে দেখেছি, একটু শাসন করে নিও, তাদের চলাফেরা নষ্ট হয়ে গেছে, একটু চিন্তা চেতনায় ফিরে আসো। ছেলে মেয়ের গীবত তার মা বাপের কাছে করা যাবে। নাম্বার তিন, যদি আমি কারোর বিরুদ্ধে বিচার নিই, বিচারকের কাছে নালিশ করা যাবে। আমি গিয়ে বলবো বিচারককে, কাজীকে, আমি প্রধানকে, পঞ্চায়েত মেম্বারকে ডেকে ঘরে বলবো, পাশের বাড়ি ছেলেটা পাকা মাতাল, একদম লুচ্চা, ওর লজ্জা শরম নাই, এখানে আমি থাকতে পারছি না, ওর জ্বালাতে দিন রাত বেশ্যাখানায় পড়ে আছে। যত নোংরামি আপনি বলবেন, উদ্দেশ্য হবে আমি বিচার নিব, এই জন্যে বিচারকের কাছে প্রতিপক্ষের নোংরামিগুলো তুলে ধরা যেতে পারে। যদি তুলে না ধরেন বিচারটা কিন্তু ভালো হবে না। বিশ্বনবীর কাছে একজন মেয়ে এসে তার স্বামীর বিরুদ্ধে কথা বললেন, সেটা তো গীবত হলো না, অতএব বিচারকের কাছে তোলা যাবে। চার নম্বরে আমি ব্যাগটা নিয়ে বেরিয়ে যাচ্ছি, গাড়ির সামনে দাঁড়িয়ে গেলেন, যে নাম করে বলছেন গরুর হাট পার হলেই ওখানে খবির আর কালু ডাকাত বসে আছে, দিন রাত মানুষকে খুন করছে, লুটে নিচ্ছে। মৌলভী সাহেব রাত্রিবেলায় যাবেন না, এ কথা বলা যাবে। পাঁচ নম্বর গীবত করা যাবে, আমি আমার মেয়ের আমার বোনের বিয়ে দেওয়ার জন্যে আপনার গ্রামে একটা ছেলেকে চয়েস করেছি, আমার মেয়েটা হাফিজা, আমার বোনটা আলিম, কিন্তু আপনি ডেকে বললেন ওই বংশে আপনার বংশের মানুষের বিয়ে দেওয়া যাবে না, কারণ ছেলেটা মাতাল, এত আল্লাহওয়ালি মেয়ে এক মাতালের পাল্লায় পড়ে যাবে, কিংবা ভালো আলিম একটা বেশ্যা মেয়ে রান্ডির পাল্লায় পড়ে যাবে। বিয়েকে থেকে বাঁচানোর জন্যে ভালো ছেলেকে নোংরা মেয়ে থেকে, নোংরা মেয়েকে ভালো ছেলে থেকে আপনাকে বাঁচাতে গিয়ে ওই বিয়েটা যদি গীবত করে ভেঙে দেন তো গোনাহ হবে না, মমিনকে বাঁচানো হবে। অতএব বেশ কিছু গীবত আছে যেগুলো করা যাবে, এর ভিতরে কোনো গুনাহ হবে না।
গীবতের ডেফিনেশন হচ্ছে মানুষকে মানুষের কাছে ছোট করা। ছোট করা যদি উদ্দেশ্য থাকে গীবত হয়ে যাবে, আর সাবধান করা যদি উদ্দেশ্য থাকে গীবত হবে না। কথাটা বোঝাতে পারলাম? একই জিনিস একই কথা, খালি নিয়তটা চেঞ্জ করে নেন। আমার নিয়ত ওকে আমি সাবধান করছি। ছোট ভাইটা মাতাল হয়ে গেছে, বড় ভাইকে ডেকে ফিস ফিস করে বলছি, খুব মাতাল, যখন তখন মদ খেছে ঘুরছে, দেখবি এবারে দুটো থাপ্পড় টাপ্পড় দিগা, ও যে নোংরা হয়ে গেছে। এটাতে গীবত হবে না, বরং কাউলুন মারিফুন হবে। এটা হেদায়েতের নেকি পাবেন আপনি। কিন্তু হো হো করে হাসছে আর বলছে, ও বলিস না, বাস, মানে আনন্দ নিচে আর তাকে সমাজে ছোট করছে। এটাই হলো গীবতের ডেফিনেশন, কাউকে ছোট করা। কথাটা বুঝাতে পারলাম?